হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। This is Selina Rahman, welcome back to my channel. আজকের রেসিপি হচ্ছে চিকেন শাশলিকের। এই রেসিপিটার রিকোয়েস্ট আমি অনেক আগে থেকেই পেয়েছি আর এতদিনে এটা আপনাদের সাথে শেয়ার করছি। মজাদার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলে যাবেন না দর্শক। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকের রেসিপিটা করার জন্য প্রথমে আমি একটা মশলা মিক্স তৈরি করে নিচ্ছি। চারটা আস্ত শুকনো মরিচ একটা তাওয়ায় দিয়ে একটু টেলে নিচ্ছি। হালকা একটু টেলে এর মধ্যে কিছু গরম মশলা অ্যাড করছি, যার মধ্যে আছে তিনটা এলাচ, সাত আটটা গোলমরিচ আস্ত, পাঁচ ছয়টা লবঙ্গ, দুই ইঞ্চি পরিমাণ দারচিনি এবং একটা জয়ত্রী। এগুলোকে খুব কড়া করে ভাজা যাবে না। আবারও একটু হালকা নেড়েচেড়ে এর মধ্যে এক চা চামচ পরিমাণ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম আর সবকিছু আবারও একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি, একদম যেন কালচে হয়ে না যায় বা অতিরিক্ত ভাজা হয়ে না যায়। সুন্দর একটা গন্ধ বের হলে এটা চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে পাটায় অথবা গ্রাইন্ডারে গুঁড়ো করে সাইডে রেখে দিলাম। আজকের রেসিপিটা করার জন্য আমি আধা কেজি পরিমাণ বোনলেস চিকেন মিট নিয়েছি, যেটা আমি নিয়েছি ডার্ক মিট বা লেগ মিট। সাধারণত শাসলিকটা করা হয় হচ্ছে ব্রেস্ট মিট দিয়ে, আপনারা কিন্তু সেটা দিয়েও করতে পারেন, বাট আমার পার্সোনাল প্রেফারেন্স হচ্ছে লেগ মিট, কারণ এটা খেতে একটু জুসি লাগে, তাই আমি এটা নিয়েছি। চৌকো চৌকো করে কেটে নিয়েছি, এটাকে একটা সাইডে রেখে দিলাম। এখন একটা মিক্সিং বলে আধা চা চামচ করে আদা রসুন বাটা নিলাম, নিয়ে নিলাম আধা চা চামচ ধনে গুঁড়া, চিমটি পরিমাণ হলুদ গুঁড়ো, লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। সেই সাথে দিয়ে দিচ্ছি যেই মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি গ্রাইন্ডারে প্রথমে ভেজে সেগুলো, এবং এক টেবিল চামচ লেবুর রস। এই সব কিছুকে একটু মিক্স করে নিচ্ছি এবং এই মশলার মধ্যে এখন দিয়ে দিচ্ছি যে চিকেনটা আমি আগে থেকে কেটে ধুয়ে রেডি রেখেছি সেগুলো সব একসাথে খুব ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। মশলাটাকে মাংসের মধ্যে এমনভাবে মাসাজ করতে হবে যেন চারিদিকে খুব ভালো করে মিশে যায়, কোনো দিক যেন খালি না থাকে। এবং এটাকে আমি এখন রেফ্রিজারেটরে রেখে দিব অ্যাটলিস্ট চার ঘন্টা। আপনারা অবশ্যই অন্তত চার ঘন্টা এটা ম্যারিনেট করার জন্য ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দেবেন। চার ঘন্টা যখন পার হয়ে এলো তখন আমি কিছু সবজি তৈরি করে নিচ্ছি শাসলিকগুলো তৈরি করার জন্য, যার মধ্যে রয়েছে লাল ক্যাপসিকাম, যেগুলোকে আপনারা দেখছেন আমি একটু চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। তার সাথে আরও নিয়ে নিচ্ছি সবুজ ক্যাপসিকাম।
এবং বড় একটা লাল পেঁয়াজ। আপনারা যদি দেশি ছোট পেঁয়াজ নেন তাহলে সেগুলোকে জাস্ট দুই টুকরো করে নিলেই হবে। আর এরকম বড় পেঁয়াজ হলে এগুলোকে এইরকম চৌকো চৌকো করে অন্য সবজিগুলোর মতো কেটে নেবেন। আরও সাথে নিয়ে নিচ্ছি টমেটো, সেগুলোকেও ঠিক একই সাইজে কেটে নিচ্ছি। আর এই যে নিয়ে নিলাম বাঁশের কাঠি, যেগুলোতে আমি এখন শাসলিকগুলোকে গেঁথে নেব। সাধারণত এই চারটা সবজি শাসলিকে দেয়া হয়, আপনারা যেটা পছন্দ করেন চাইলে সেটাও অ্যাড করতে পারেন। এখন আমি শাসলিকগুলোকে গেঁথে নিচ্ছি। প্রথমে লাল ক্যাপসিকাম, তারপরে পেঁয়াজ এবং তারপরে চিকেন এবং তার সাথে একটা সবুজ ক্যাপসিকাম, তার উপরে আরেকটা চিকেন এবং তার উপরে টমেটো এবং সবশেষে পেঁয়াজ দিয়ে এটাকে কমপ্লিট করলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটু ছোট সাইজের করে তৈরি করছি, ঠিক এরকম। আপনারা চাইলে বড় সাইজেরও করতে পারেন বড় কাঠি নিয়ে। সেম এই প্যাটার্নটাই যে আপনাদেরকে ফলো করতে হবে তেমন কোনো কথা নেই, আপনারা যে কোনো প্যাটার্নে এটা দিতে পারেন। তবে সাধারণত শাসলিকে সবজি বেশি এবং মাংস কম থাকে। ঠিক একই প্যাটার্নে আমি বাকি শাসলিকগুলো কাঠিতে ভরে নিচ্ছি। এগুলো তৈরি হয়ে গেছে এখন ভাজার জন্যে। আজকের রেসিপিটা আমি করছি হচ্ছে চুলায় এবং আমি একটা গ্রিল প্যান নিয়ে নিয়েছি। আপনারা গ্রিল প্যান না থাকলে ফ্রাই প্যানেও এটা তৈরি করতে পারবেন। সামান্য একটু তেল ব্রাশ করে নিয়ে শাসলিকগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর হ্যাঁ, এগুলো কিন্তু আউটডোর গ্রিলে এবং ওভেনেও আপনারা করতে পারবেন। একটু তেল ওপরেও আমি ব্রাশ করে দিলাম এবং এটাকে এখন মিডিয়াম আঁচে ভাজতে থাকবো। কিছুক্ষণ পর পর চার পাঁচটা এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে উল্টে পাল্টে দিতে হবে। এবং যেহেতু চিকেন হতে সময় লাগে না, তাই এটা দেখবেন নিমিষেই চারদিকটা এইরকম হয়ে গেছে আর কোনো দিকটাই কাঁচা নেই। আর হ্যাঁ, আপনারা যদি চিকেনের ব্রেস্ট মিট দিয়ে তৈরি করেন তাহলে সময়টা একটু কম লাগবে, পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে হয়ে যাবার কথা। তবে আমার মতো যদি লেগ মিট নেন তাহলে সেটা প্রায় বিশ মিনিটের মতো সময় লাগতে পারে, যেহেতু লেগ মিটটা হতে একটু সময় লাগে। ব্যাস, হয়ে গেল আমার আজকের রেসিপি chicken shashlik. সহজভাবে রেসিপিটা দেখানোর চেষ্টা করেছি, আশা করি আপনাদের কাছে সহজ লেগেছে, কারণ রান্না তো সহজই হওয়া উচিত, তাই না? আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন এটা কতটা জুসি হয়েছে এবং খেতে কতটা মজা হয়েছে। এবং কতটা মজা হয়েছে সেটা জানার জন্য তো আপনাদেরকে রেসিপিটা ফলো করতে হবে। রেসিপিটা ফলো করে যদি আপনারা বাসায় তৈরি করেন কেমন লাগলো সেটা অবশ্যই এসে কমেন্টে জানাবেন। আবারও কথা হবে নতুন কোনো রান্না নিয়ে, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। Keep watching Selina Rahman. আল্লাহ হাফেজ।